আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অনেক সুন্দর সুন্দর কিছু এবং অনেকগুলো ডিজাইনের পার্টি ওয়্যার ড্রেস নিয়ে এসেছি। অনেকগুলো ডিজাইন থাকছে আপনাদের, এগুলো কিন্তু একদম ঘরে বসে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এবং ওনাদের শোরুমও ভিজিট করতে পারবেন। আমরা আছি নূর বুটিক্সে। ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বারই কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে। আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে চলে আসবেন তিন বাই পঁচাশি ইস্টার্ন প্লাজা সেকেন্ড ফ্লোর। আমি আবারও বলছি, এটা কিন্তু eastern plaza market, Hatirpool eastern plaza. আবারও বলছি, হাতিরপুল ইস্টার্ন প্লাজা তিন বাই পঁচাশি। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। এই যে দেখেন ভিউয়ার্স, ড্রেসটা অল ওভার গর্জিয়াস। ভিউয়ার্স, সামনে কিন্তু পূজা এবং ব্রাইডাল সিজন চলছে, তো এই ধরনের পার্টি ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হাতাটা দেখেন, কালারটা এত সোভার, এত সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে এবং ভিতরে কিন্তু সুন্দর করে ইনার দেয়া আছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে। কি কি আছে সাথে ভাইয়া? এটার ফ্যাব্রিক্সটা কি হচ্ছে?
এটা অর্গানজা, পাকিস্তানি অর্গানজা।
অর্গানজা। আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি অর্গানজার মধ্যে ড্রেসটা। পাজামাটা খুব সুন্দর ন্যারো প্যাটার্নে একটা পাজামা এসেছে এবং ওড়নাটা সেই সেম বডির ফ্যাব্রিক্সেই পাকিস্তানি অর্গানজার মধ্যে। এই যে দেখেন, যেটা একদম সফট অর্গানজা, হ্যাঁ, পুরোটাই আপনার এভাবে ক্রিস ক্রস করে কাজ করে দেয়া আছে, দেখতে পাচ্ছেন বরফি টাইপের ডিজাইনটা এবং সাইডে এরকম পার করে দেয়া আছে। কালারটা অনেক বেশি সুন্দর। সো সেম ডিজাইনে আরও কালার আছে, আমরা দেখি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু সেই অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যেই, অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে সেম পাজামা ওড়না হবে। এটা দেখেন, এটা কি চমৎকার একটা কালার, দেখেছেন কি চমৎকার, মাশাআল্লাহ। ওকে, এটা দেখেন সুন্দর একদম ডিপ একটা মেরুন কালার, চকলেট মেরুন যেটাকে বলা হয়। পুরোটা কাজটা আমি একটু আবারও দেখাই আপনাদেরকে। এখানে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, এখানে আপনার পার্ল দেয়া আছে, যে হাফ পার্লগুলো একদম ফিক্সড করে দেয়া আছে। এখানে আপনার জুয়েলারি স্টোন দেয়া আছে। এটা হচ্ছে স্লিভটা, দেখেন কত নাইসলি ওয়ার্ক করা আছে। সাইজ কি দিচ্ছেন, প্রাইস কি দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
ওকে ভিউয়ার্স, এটার প্রাইস হবে পঁচিশশো টাকা এবং এটার সাইজ হচ্ছে ভাইয়া
থার্টি এইট থেকে ফর্টি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে একদম হোয়াইট, হোয়াইটের মধ্যে সুন্দর পিঙ্ক এবং হোয়াইট কম্বিনেশনে দারুণ একটা কাজ এসেছে। সো প্রত্যেকটার সাথেই কিন্তু এভাবে পাজামা ওড়না দেওয়া আছে। জাস্ট আমরা স্কিপ করলাম, ভিডিও বড় হয়ে যাবে। দাম হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশ।
মাশাল্লাহ ভিউয়ার্স, এত সোভার একটা ড্রেস দেখাচ্ছি, জাস্ট সি আপনারা জাস্ট দেখেন মাশাল্লাহ।
এখানে হচ্ছে আপনার একদম রিয়েল স্টোন। এই যে দেখেন পুরো ড্রেসটা দেখাই, এই যে দেখেন হাতাটা দেখেন। এবার আমি ড্রেসটা দেখেন, এত চমৎকার একটা ড্রেস, নিচের অংশটা দেখেন। ওকে, এটার সাথে আচ্ছা পিছনটা এটা না অর্গানজার মধ্যে এসেছে, একদম সফট অর্গানজার মধ্যে। এটা হচ্ছে আপনার এটার সাথে প্যান্ট, প্যান্টের এই যে এই জায়গা কিন্তু ন্যারো প্যাটার্ন এসেছে এবং কাজ কর। এটার ওড়নাটা দেখেন, কাছ থেকে দেখাই ওড়নাটা, খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাইজ প্রাইস কি সেম হচ্ছে?
না, এটা প্রাইসটা আছে আপনার দুই হাজার আটশো টাকা।
আচ্ছা, এটা হবে দুই হাজার আটশো টাকা। এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস হবে দুই হাজার আটশো টাকা, কিন্তু সাইজগুলো সেম থাকছে মেবি, তাই না? থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর ফোর
ভিউয়ার্স, এটার চমৎকার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও। একটু কাছে যাই, এই যে দেখেন, দেখেছেন? একটু কাছে গিয়ে দেখাই। হ্যাঁ, হাতাটাও কিন্তু অনেক নাইস, হাতাটাও অনেক নাইস, ঠিক আছে। এটার আরেকটা চমৎকার কালার, প্রাইস হবে আঠাইশশো টাকা। খুবই গ্লেজি গর্জিয়াস একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন খুবই সোবার একটা ড্রেস। চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজায় চলে আসবেন আপনারা। প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেছেন? ব্ল্যাকের মধ্যে দারুণ একটা ড্রেস। ফিয়ার্স, এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার, দেখেছেন? ওকে, এগুলো হচ্ছে এটার পাজামা ওড়না, দাম হচ্ছে আঠাশ।
আঠাইশশো টাকা।
এই যে দেখেন এত সুন্দর একটা অর্গানজার মধ্যে হোয়াইট ড্রেস দেখাচ্ছি, জাস্ট সি মাশাআল্লাহ, অর্গানজার মধ্যে, ঠিক আছে, অল ওভার একদম হোয়াইট। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই। নিচে দেখেন সুন্দর করে প্যানেল করা। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না দেখতে পাচ্ছেন। প্যান্টটাও কিন্তু অর্গানজার মধ্যে হচ্ছে, এই যে সুন্দর করে এভাবে কাজ করে দেয়া আছে। কালার আছে এটার, তিনটা কালার হবে ভিউয়ার্স এটার। ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা কালার, হোয়াইটের চাইতে হাজার গুণ বেশি সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জাস্ট সি অল ওভার দেখেন। আচ্ছা ঠিক আছে, পাজামা ওড়না সেম বডির ম্যাচিংয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে দেখেন, এটা দেখেন কি পেস্ট কালার, তাই না?
জি,
আচ্ছা, তিনটা কালারই কিন্তু জাস্ট ওয়াও। ভাইয়া প্রাইস কেমন থাকছে এই ড্রেসটার?
এটা পঁচিশশো টাকা।
সো গাইস, এই ড্রেসটার প্রাইস থাকছে পঁচিশশো। যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন, একটু কাছ থেকে না দেখালেই নয়। এই দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এটা দেখেন কাছ থেকে একটু দেখাই, টোটাল বডিটা দেখেন, তারপর আবার দূর থেকে দেখাবো। দেখেন নিচের অংশটা দেখেন, দেখেছেন? Just wow. এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, ঠিক আছে। কি আছে এটার সাথে?
এটা আছে একটা অর্গানজার মধ্যে
এটাও কিন্তু অর্গানজার মধ্যে দেখাচ্ছি। হুম, এটার মধ্যে পাজামাটা দেখেন, এই যে সুন্দর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা। ওকে, কালার দেখবো এটার, এটার কালার দেখাচ্ছি, একদম লাইট পার্পেল আছে না, একদম লাইট পার্পেল।
লাইট পার্পেল,
এই যে দেখেন, একটু কাছে গিয়ে দেখাই, চলেন। এই যে দেখেন, এখানে ফ্রেল করা আছে,
ব্যাক পার্টেও কাজ আছে।
ব্যাক পার্টেও কাজ আছে, ঠিক আছে। এই দেখেন ব্যাক পার্টেও কিন্তু নিচে প্যানেলে কাজ। খুবই সোবার কালেকশনগুলো দেখাচ্ছি, party wear kameez, party wear kameez দেখাচ্ছি। এই ড্রেসটার প্রাইস হবে ভাইয়া পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো হলে এগুলো পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা।
সর্বোচ্চ ফর্টি ফোর বডির আপুরা পড়তে পারবে। ড্রেস এখন দেখায় একটা জর্জেটের মধ্যে গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে জর্জেটের মধ্যে গর্জিয়াস ড্রেস, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে, মিরর বসানো আছে, সিকোয়েন্স বসানো আছে, স্টোন বসানো আছে। এই যে দেখেন স্টোন দেখেছেন,
ব্যাক পার্টেও কাজ আছে।
ব্যাক পার্টেও কাজ আছে দেখি। এই যে দেখেন ড্রেসটার ব্যাক পার্টে প্যানেলও কাজ থাকবে। এটা হবে পাজামা, পাজামা হচ্ছে নিচে যেরকম কাজ আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। এই যে দেখেন অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিই, একটু কাছ থেকেও দেখাই। জর্জেটের মধ্যে ফুল গর্জিয়াস ওয়ার্ক, জামা এবং পাজামা ওড়না সেম, ঠিক আছে। এটা দেখেন, ওকে ব্ল্যাক। প্রাইস থাকছে কত ভাইয়া এই ডিজাইনটার?
এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই ড্রেসটার প্রাইস হবে আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা যা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, ওকে, এটাও সুন্দর একটা কালার দেখেন, ঠিক আছে। আঠাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন, এই ড্রেসটা হচ্ছে সিল্কের মধ্যে অল ওভার কাজ করা। আমি একটু কাছ থেকে দেখাই ড্রেসটা। এই যে দেখেন নিচে এরকম ফ্রেল করা আছে, অল ওভার কাজ করা। গলাটা দেখেন স্টোন ওয়ার্ক করা এবং এখানে সুন্দর করে ঝুল দেয়া আছে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, এটা সাথে আছে, এটা দেখেন গর্জিয়াস কাজের একটা ওড়না, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের ওড়না কিন্তু সেম বডির ফ্যাব্রিক্সে সিল্কের মধ্যে পাচ্ছেন পাজামা, পাজামাটার নিচে এরকম প্যানেলে কাজ করা আছে।
সেম কাপড়ের সালোয়ার,
এটা হচ্ছে আপনার আরেকটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন খুবই সোবার একটা কালার।
প্রাইস কত এটার?
ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে গর্জিয়াস দেখতে পাচ্ছেন এ টু জেড কাজ করা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এটার ওড়না, এটার পাজামা, ঠিক আছে, ওকে। এটা দেখেন সুন্দর একটা জাম কালার দেখতে পাচ্ছেন, ওকে, ঠিক আছে। প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, তাই না? এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে প্যানেলে কাজ, পাজামা এবং ওড়না। ভিউয়ার্স দেখেন এটাও একটা গর্জিয়াস ড্রেস, অফ হোয়াইটের মধ্যে সুন্দর কাজ করা, দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি, কতটা শাইনি অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে, ওকে।
পায়জামা সেম জর্জেট,
পাজামাটা সেম সেম জর্জেটের মধ্যে হচ্ছে, খুব সুন্দর একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এরকম কাজ করা আছে। এটা দুইটা কালার হবে, ঠিক আছে, ওকে। পাজামা, ওড়না, প্রাইস থাকছে ভাইয়া এটা তিন হাজার আটশো টাকা, ঠিক আছে।
তিন হাজার আটশো টাকা।
এটার প্রাইস হবে তিন হাজার আটশো। ভিউয়ার্স দেখেন এত চমৎকার একটা ড্রেস, এই যে এখানে স্টোন করা, এই যে দেখেন ছিটানো ছিটানো কাজ অল ওভার, দেখেন খুবই ফ্যান্সি একটা ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার এরকম সুন্দর একটা আঁচল করা ওড়না এবং এটা পাড়ও করা আছে, ঠিক আছে, দুই পাশে পাড় আছে, দুই পাশে আঁচল আছে, ওকে। এটা all over gorgeous, all over gorgeous Pakistani স্টাইলের একটা ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে প্যানেলে কাজ করা আছে, সেম বডি ফ্যাব্রিক্সেই ম্যাচিংই হচ্ছে অল ওভার। এটা দেখেন কলিজা কালার, ঠিক আছে, ওকে। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, সুন্দর। এটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
তিন হাজার টাকা।
ওকে, সো ভিউয়ার্স এটার প্রাইস হবে তিন হাজার টাকা। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, দাম হবে তিন হাজার টাকা, ঠিক আছে।
ব্যাক পোর্শনে কাজ আছে।
এটার ব্যাকেও কিন্তু এভাবে কাজ আছে, ওকে। এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। নূর বুটিক্সে ছিলাম এতক্ষণ, দুইটা নাম্বারে ভিডিওর স্ক্রিনে দেয়া থাকবে। ইস্টার্ন প্লাজায় চলে আসবেন, তিন বাই পঁচাশি নং দোকান। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালাম।